স্বপ্ন আমাদেরকে এত বড় ধোঁকা দিবে আগে জানতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে আমার কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই আজকে একটা ভিডিও আপলোড করতেছি আপনাদের জন্য। সকালে হচ্ছে ব্রেকফাস্ট করার পরে হচ্ছে টুকটাক অল্প স্বল্প একটু আমি রান্না করে নিছি, কারণ তেমন একটা বেশি রান্না করি না আমি এখন। বেশিরভাগ আমার আম্মু রান্না করে পাঠাই, তাই আমার রান্না করা হয় না। কি মাছ রান্না করতেছে আমি জানি না, মাছগুলোর নাম আহানামের বাবা সবসময় বলে আমাকে, মাছের নাম জানি না। তো স্বপ্ন থেকে আমরা কতগুলো সকালে ব্যাগ নিয়ে গেছিলাম, স্কুল আসছি তখন। আমরা বেশিরভাগ এখানে বাইরে নাস্তা করি, তো আমরা যেখানে নাস্তা করি সেখানে হচ্ছে মানে পাশে হচ্ছে স্বপ্নটা। তো স্বপ্নতে এসে আমরা হচ্ছে কতগুলো ব্যাগ নিয়ে গেছিলাম। ব্যাগের প্রাইস ছিল হচ্ছে বারোশো টাকা, তো আমরা ওখানে প্রাইস দেখছি দুশো টাকা। ওয়ানটা হচ্ছে অনেক আগে ছিল, তাই মানে ওনারাও খেয়াল করে নাই, আমরাও খেয়াল করি নাই, অথচ আমরা অনেকজন ছিলাম তবুও আমরা খেয়াল করি নাই। সবাই দুশো টাকা মনে করে লাফাই লাফাই নিয়ে নিছি। তো পরে দুপুরের দিকে আমাদেরকে ফোন দিছে ব্যাগের কথা বলার জন্য। আমরা বলছি আচ্ছা সমস্যা নাই, আমরা নিয়ে যাব। তো স্বপ্ন যেহেতু আমাদের মানে আমার বাসার পাশে, তাই আমি সন্ধ্যার দিকে নিয়ে গেছি, কারণ আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম আমার মেয়েকে ডাক্তার দেখাইতে, তো তাই আমি তখন দিয়ে আসছি। আর এখানে হচ্ছে লো ফ্যাটের কতগুলো নুডলস দেখতেছি, এগুলো আমি আগেও নিছিলাম, আমার ভালো লাগছে তাই আবার নিচ্ছি। তো টুকটাক আমি আর আমার ননদ ছিল, ও আর আমি শপিং করছি। আর আমাদের কাজ তো সংসারের জিনিসপত্র নেওয়া। এখানে আমার বাচ্চারাও কেলা নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, তো ওদেরকে একটা একটা নিয়ে দিছি। যতবারই বের হয় ততবারই ওদের কিছু একটা নিতে হয়। এখানে হচ্ছে আমার ননদ কাঁকড়া দেখছিল, তো ও একটা ও কাঁকড়া নিছে, আরও কী কী জানি নিছিল এখান থেকে। আমি একটা এখান থেকে হানাফের বাবার জন্য চিরুনি নিছি। সামনে হচ্ছে তিন তারিখ ওর বার্থডে, তাই ভাবলাম একটা চিরুনি গিফট করি, দুষ্টামি করে এই চিরুনিটা নিয়েছি আমি। চিরুনিটা আমার খুব ইউনিক লাগছে, ভালো লাগছে, কাঠের ছিল তাই নিছি। আর হচ্ছে খিচুড়ির প্যাকেজটাও নিছি, বলতেছি কে দেখি কেমন লাগে এরকম বলে নিছি, এখনও রান্না করি নাই। আহানামের বাবা বলতেছি শুধু শুধু আমি নিছি, এখানে তো সিদ্ধ চাল আছে, তাই আমরা তো সিদ্ধ চাল খাই না। আমি বলছি নিয়ে দেখছি কেমন হয়, দেখি রান্না করে। দেন আমরা যা যা নিছি সব কিছুর পেমেন্ট করে হচ্ছে সুইসে চলে আসছি। সুইসে যাচ্ছি না অনেক বছর হবে, কারণ কলেজে যখন ছিলাম ইন্টারে তখন সুইসে মানে রেগুলার যাওয়া হতো। তাই আমি আমার ননদকে বলতেছি চলো এখানে যাই, অনেকদিন যাচ্ছি না। খাবারগুলো একদম খুব বাজে লাগছে আমার, ভালো লাগে না।
পেস্ট্রিটাও মানে একদম শক্ত ছিল, সফট ছিল না। তবুও কী করবো, নিয়ে যেহেতু ফেলছি নষ্ট করা তো যাবে না, তাই কষ্ট করে খেয়ে ফেলছি। আসার পরে তো আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, পেট ব্যথা শুরু হয়ে গেছিলো।
আর এখানে আহানাফ হচ্ছে একবার বলতেছে বার্গার খাবে,
আর একবার বলতেছে ডোনাট খাবে। দেন আমরা কপি গিয়ে চলে আসছি। এই আজকে এইটুকু থাক। আসসালামু আলাইকুম।